AutomobileAssociationofEasternIndia-র উদ্যোগে আজ কলকাতার রোয়িং ক্লাব থেকে ষষ্ঠ ভিন্টেজ কার র্যালির আয়োজন করা হয়। 100 বছরের বেশি বয়সের প্রায় 80টি গাড়ি এই র্যালিতে অংশগ্রহণ করে। উত্তম কুমার অভিনীত শুধু একটি বছর এবং রাজকুমারীতে ব্যবহৃত ফোর্ড গাড়ি ছাড়াও হেমন্ত মুখোপাধ্যায়ের গাড়ি প্লে মাউথ নীলুদা সহ বেশ কয়েকটি উল্লেখযোগ্য গাড়ি অংশ নিয়েছিল এই র্যালিতে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শঙ্কর চক্রবর্তী, কৌশিক সেন প্রমুখ তারকারা। কৌশিক সেন জানান, ভিন্টেজ কার ব়্যালি কলকাতার এক অন্যতম আকর্ষণ।
This is the speciality of Kolkata. আমার মনে হয় যে কলকাতায় কত রকমের মানুষ, তাদের কত রকমের হবি, কত রকমের প্যাশন, এবং সেখানে কিন্তু বাঙালি, অবাঙালি, হিন্দু, মুসলমান কিংবা অন্য কোনো জাতিভেদের বিষয়টা নেই। মানে সবাই মিলে কলকাতায় বুক ফেস্টিভ্যালও হলো কিছুদিন আগে, কলকাতা লিটারেরি ফেস্টিভ্যাল হলো, কলকাতায় থিয়েটার ফেস্টিভ্যাল, ফিল্ম ফেস্টিভ্যাল, সেরকমই আরেকটা ধরনের ফেস্টিভ্যাল যেখানে গাড়িকে কেন্দ্র করে মানুষের একটা অদ্ভুত প্যাশন, তাকে যত্ন করে রাখা, হেরিটেজকে রাখা। This is so nice of Kolkata.